আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কখনো কি এমন হয়েছে সব ঠিকঠাক চলছে, তারপরে হঠাৎ করে জীবন একদম থমকে যায়, মানুষ বদলে যায়, রিজিক বন্ধ হয়ে যায়, আপনি একা পড়ে যান? এগুলো সবই কি শুধু দুর্ভাগ্য? না ভাই, হয়তো আল্লাহ আপনাকে কিছু বোঝাতে চাইছেন। আজকে আমরা আলোচনা করব এমন তিনটি গোপন সংকেত নিয়ে, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে কিছু বোঝাতে চাইছেন। এক নাম্বার, হঠাৎ করে আপনি একা হয়ে যাচ্ছেন। আপনি যাদের সবচেয়ে বিশ্বাস করতেন তারা একে একে সরে যাচ্ছে, বন্ধুরা আগের মতো পাশে নেই, পরিবারের মধ্যেও দূরত্ব তৈরি হয়েছে, মনে হয় আপনি একা। এই একাকিত্ব অনেক সময় একটা ইলাহি সংকেত। ফিরে আসো, আমি আছি, মানুষকে নয় আমাকে চাও। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষের গলার শিরার চেয়েও নিকটতর। প্রিয় দর্শক, যখন দুনিয়ার সবাই মুখ ফিরিয়ে নেয় তখন আল্লাহ চান আপনি কেবল তার দিকে ফিরুন। দুই নাম্বার সংকেত, আপনি যেটা চান সেটা বারবার ব্যর্থ হচ্ছে। প্রিয় দর্শক, আপনি চেষ্টা করছেন, আবার চেষ্টা করছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। চাকরি পাচ্ছেন না, পরীক্ষা পাশ হচ্ছে না, সম্পর্ক রক্ষা হচ্ছে না। ভাই, আল্লাহ তখন আপনাকে বলছেন, এই পথটা তোমার জন্য নয়, আমার যে প্ল্যান তোমার জন্য সেটা এর চাইতেও বড়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো কিছু তোমার কল্পনার মতো না হয় তবে তুমি ধৈর্য ধরো, কারণ তোমার রব তোমার জন্য সর্বোত্তম নির্ধারণ করেন। বুখারী। এই ব্যর্থতা আপনার ধ্বংস নয়, এটা হতে পারে আপনার রক্ষা। তিন নাম্বার, আপনার হৃদয়ে অশান্তি অথচ সব ঠিকঠাক। প্রিয় দর্শক, আপনার টাকা আছে, পরিবার আছে, গন্তব্য ঠিক আছে, তবুও শান্তি নেই। একটা অজানা ভয়, চাপ, অপরাধবোধ সব সময় ঘিরে থাকে। প্রিয় দর্শক, বুঝতে পারছেন না আল্লাহ আপনার আত্মার দরজায় নক করছেন। তুমি অনেক দূরে সরে গিয়েছ, ফিরে এসো, আমার জিকিরেই শান্তি আছে। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর জিকিরই অন্তর প্রশান্ত হয়। প্রিয় দর্শক, আপনার ভেতরের অস্থিরতা আপনার আখিরাতের জন্য রবের দোয়া একটি সিগন্যাল হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, এই সংকেতগুলো অবহেলা করবেন না, এগুলো আল্লাহর পক্ষ থেকে নরম ভাষায় দেওয়া সতর্ক। যদি আপনি এখন বুঝে না নেন তাহলে একদিন হয়তো কঠিনভাবে আপনাকে থামিয়ে দেবেন। তাই আজ এখনই আপনার আত্মাকে প্রশ্ন করুন, আল্লাহকে আমাকে কিছু বোঝাতে চাইছেন? প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন আল্লাহ আমাকে পথ দেখান, আর শেয়ার করুন, হয়তো কাউকে আজ তার সংকেত চিনে নিতে সাহায্য করবেন আপনি।